আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মাছের ডিমের কারির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 350 গ্রামের মতো মাছের ডিম নিয়েছি। এর সাথে যে তেল থাকে তেলটা আমি বাদ দিয়েছি আর ডিমটাকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এর সাথে প্রথমে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চা চামচ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, 2টা ডিম দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে খুব ভালো মতো একেবারে হাত দিয়ে মথে মথে এই ডিমটাকে মুরগির ডিমের সাথে, মাছের ডিমটাকে মুরগির ডিমের সাথে খুব ভালো মতো হাত দিয়ে এরকম মথে মথে মেখে নিতে হবে, যাতে সব কিছু একসাথে মিশে যায়। আর ডিমের মধ্যে যে এরকম ইয়ে থাকে ওগুলো আমি এরকম মাখানোর পরে হাত দিয়ে উঠিয়ে ফেলে দিয়েছি। খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এটা মাখিয়ে নিতে হবে খুব ভালো মতো। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে আমি 2 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপরে যে ডিমটা আমি মেখে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিব। দিয়ে একটু ছড়িয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে, চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট আমি এটা অপেক্ষা করেছি। 3-4 মিনিট পরে এটা আমি এরকম করে উল্টিয়ে দিব। আর এটা উল্টাতে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। নর্মাল আমরা ডিম ভাজি করে যেরকম ঠিক এরকম হয়ে যাবে। এরকম করে উল্টিয়ে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। এই পাশটা আমি আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এরপরে আমি একটা খুন্তি দিয়ে এরকম করে টুকরো করে নিয়েছি। আর এটা যে কোনো সাইজ করে টুকরো করে নেওয়া যায়, ছোট বড়। আমি এরকম করে নিয়েছি। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে মাছের ডিমের এই রেসিপিটা। ডিমটা আমি এক পাশে রেখে দিলাম। চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি এখানে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমি একটু ভেজে নিব, আর এর সাথে দিয়ে দিলাম 3 টুকরো দারুচিনি আর 2টা এলাচ ফাটিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ 1 মিনিট ভাজার পরে আমি এর সাথে দিয়ে দিলাম 4টা আলু, মিডিয়াম সাইজের 4টা আলু, এরকম মাংসের সাথে যেরকম করে দেয় ঠিক এভাবে আমি কেটে নিয়েছি। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে আলু এবং পেঁয়াজ দুইটাই আমি একটু ভেজে নিব। আলুটা যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়, অর্ধেক থেকে বেশি সেদ্ধ হবে এরকম করে আমি এটা ভেজে নিব, মিডিয়াম আছে। আর এতে করে আলুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এটা ভাজাটা আমার হয়ে গিয়েছে। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ এখানে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চা চামচ থেকে একটু বেশি, 2.5 চা চামচের মতো হবে। এরপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারবেন। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো প্রথমে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি এখানে 2 চা চামচ থেকে বেশি মরিচের গুঁড়ো দিয়েছি আর হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আলুর সাথে মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, অর্থাৎ একটু কষিয়ে নেব আর কি। এতে করে ডিমটা খেতে বেশি ভালো লাগবে। আর কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। আর মাছের ডিম রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। ডিমটা কিন্তু পানি টেনে নিয়ে যায়, এই জন্য একটু বেশি দিলে রান্নার শেষে ঠিক মতো ঝোলটা থাকে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে একটু বেশি হবে গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে আর তেমন কোনো কাজ নেই, ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম লো আছে প্রায় 16 মিনিটের মতো রান্না করে নিয়েছি, 15-16 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আলুটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ডিমগুলো কিন্তু আরও একটু বড় হয়ে গিয়েছে সাইজে পানি দেওয়ার কারণে। আর এ পর্যায়ে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের কারি আলু দিয়ে, খুবই মজাদার। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন রেসিপিটা। আর যারা নতুন আমার চ্যানেলে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
সার্ভ করে দেখালাম। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্ত এই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।